2021-এর জানুয়ারি মাস, কেরালার ছাতানুর বলে একটা জায়গা আছে। সেই জায়গাতে একটা ক্যানাল আছে। কেরালাতে তো এরকম প্রচুর ক্যানাল আছে না, তো সেরকমই এক ক্যানালের পাশ থেকে একটা লোক হেঁটে যাচ্ছে। হঠাৎই একদম একটা বাচ্চার আওয়াজ কোথা থেকে যেন সে শুনতে পাচ্ছে। সে বারবার চারিদিকে খোঁজার ট্রাই করছে যে কোথা থেকে আওয়াজটা আসছে। সে দেখছে একটা ওভারব্রিজ আছে, সেই ওভারব্রিজের নিচে যেখান থেকে খালটা গেছে সেখানে নর্দমার মধ্যে একটা পলিথিন পেঁচানো কিছু আছে। সে নিচে যায়, নিচে গিয়ে সেই জায়গাতে দেখতে পায় যে কয়েক ঘন্টা জন্ম হয়েছে, মানে কয়েক ঘন্টা বয়স, এরকম একটা বাচ্চা পড়ে আছে এবং সে চিৎকার করে কাঁদছে, তার মায়ের দুধ লাগবে, কিন্তু সে বর্তমানে নর্দমার জলে পড়ে আছে। সেই মুহূর্তে সেই ব্যক্তি ওই বাচ্চাটাকে ওখান থেকে উদ্ধার করে, তাকে হসপিটালে নিয়ে যায় এবং পুলিশের কাছে এই খবরটা যায়। পুলিশ নিজের কাছে কেসটা নেয়। কয়েক ঘন্টা পর আফসোসের সাথে ডাক্তাররা জানিয়ে দেয় যে ওই বাচ্চাটার মৃত্যু হয়ে গেছে। তো সেই মুহূর্তে পুলিশের এবার একটা তদন্ত করতে হবে এবং মার্ডারের কেসটা শুরু হয় এখান থেকেই। এবং আজকে এই ঘটনার মাধ্যমে আপনারা একটা জিনিস মারাত্মক ক্লিয়ারভাবে বুঝতে পারবেন, মজা ভালো, কিন্তু কখনো এমন মজা করা উচিত না যেটা অন্য কারোর জন্য সাজা হয়ে যাচ্ছে। আজকে সামান্য একটা প্র্যাঙ্কের জন্য, সামান্য একটা ফেক ফেসবুক অ্যাকাউন্টের জন্য তিন তিনটে প্রাণ চলে দিতে চলেছে। ঘটনাটা শুনবেন আর আপনি অবাক হয়ে যাবেন যে এরকমও হয়, কিন্তু এরকম হয়েছে। যাই হোক, পুলিশ এবার তদন্তে নেমেছে যে বাচ্চাটা কার, কিন্তু বাচ্চাটা কার সেটা পুলিশ বুঝবেটা কি করে? কেউ তো রিপোর্টই লেখাতে আসে। এবং পুলিশ একটা জিনিস বারবার আইডিয়া করছে, হয়তো কারোর কন্যা সন্তান হয়েছে। অনেক সময় ট্যাবু আছে না যে কন্যা সন্তান একটা বোঝা, তো সেই কারণে অনেকে ফেলে যায়, সেরকম কোনো কেস। তো সেই হিসাবেই পুলিশ কিন্তু আস্তে আস্তে তদন্ত করছে। কিন্তু 1-2 মাস হয়ে গেলেও এই মৃত বাচ্চাটার কোনো মা বাপ তারা খুঁজে পায়নি। এবার তারা ডিসাইড করে যে এই যে বাচ্চাটা আছে না, এই বাচ্চাটার ডিএনএটা নিয়ে তারা টেস্ট করবে যে কে তার মা বাবা। এবার ডিএনএ টেস্টটা করবে কি করে? পুলিশ প্ল্যান করে যে এই যে বাচ্চাটা যখন সে মারা যায় তখন তার বয়স হায়েস্ট হায়েস্ট কত হবে, ওই 3-4 ঘন্টা হবে। তার মানে কি, যেদিনই পাওয়া গেছে সেই দিনই তার ডেলিভারি হয়েছে। যেহেতু এই কেসটা ছাতানুর জেলার আন্ডারে ছিল, সেহেতু ওইটা ওই আশেপাশের কোনো হসপিটালেরই হবে। পুলিশ তদন্ত করতে থাকে। পুলিশ সমস্ত লিস্ট বার করে যে ওই দিনে বা তার আগের রাত্রে কটা ডেলিভারি হয়েছে।
এবার সেই লিস্টগুলো বার করতে করতে, তাদের সমস্ত কিছু চেক করতে করতে, এবং সরকারেরও তো একটা ডিএনএ বা একটা ফিঙ্গারপ্রিন্টের ডেটাবেস থাকে, সেই সমস্ত কিছু মিলিয়ে ঠিক 6 মাস পর, মানে জুন জুলাই নাগাদ, পুলিশ বুঝতে পারে এই বাচ্চাটা কার। এই বাচ্চাটার মায়ের নাম হচ্ছে রেশমা এবং বাবার নাম হচ্ছে বিষ্ণু। এইবার এই রেশমা আর বিষ্ণুর স্টোরিটা আমাদের জানতে হবে। কেরালার পুল্লুম জেলার কুল্লু গ্রাম, এই গ্রামের নতুন বউ যার নাম হচ্ছে রেশমা এবং তার মোটামুটি বয়স ধরতে পারেন ওই 23 বছর। নতুন বউ বলতে ওই 1-1.5 বছর বিয়ে হয়েছে। এর মধ্যেই কেরালাতে একটা কালচার আছে, কেরালার প্রচুর মানুষ সৌদি আরব মানে যে মিডল ইস্টার্ন কান্ট্রিগুলো আছে সেখানে কাজ করতে যায়। তো এর যে হাজব্যান্ড আছে বিষ্ণু, সেও সৌদি আরবে কাজ করতে গেছে। সে বাড়িতে মোটামুটি একা থাকে। এবার 2021-এর যে ঘটনাটা আমি এতক্ষণ ধরে বলছিলাম বা যে টাইম লাইনটা আমি বলছি, সেই টাইম লাইনে আপনার নিশ্চয়ই মনে আছে সে সারা পৃথিবী জুড়ে করোনার একটা প্রকোপ ছিল। মানুষ ঘরের মধ্যে একা হয়ে গেছিল, স্বামী বাইরে থাকলে সে সেখান থেকে আসতে পারছে না, ওয়াইফ যেতে পারছে না, কেউ কারোর সাথে দেখা করতে পারছে না, তো একটা দম বন্ধ অবস্থা। সেই অবস্থায় যখন রেশমার হাজবেন্ড বিষ্ণু তার সাথে নেই, সে আস্তে আস্তে নিজের ঘরের কাজে নিজেকে ব্যস্ত করে। তারপর সে একটা ফেসবুকে অ্যাকাউন্ট খোলে, সেই ফেসবুকে সে কিছু বন্ধু পাতায়, তাদের সাথে কথা বলতে থাকে। কথা বলতে বলতে তার বেশ কিছু ভালো ফ্রেন্ড হয়, কিন্তু এই ভালো ফ্রেন্ডের মাঝে তার একটা স্পেশাল ফ্রেন্ড ছিল, যেই ফ্রেন্ডটার নাম হচ্ছে আনন্দু। এই আনন্দকে সে কোনোদিন দেখেনি, মানে ফেসবুকে যে প্রোফাইল পিকচারটা আছে সেটা সে দেখেছে, কিন্তু তার সাথে ফোনে কোনোদিন কথা বলেনি, না তাকে দেখা করেছে, শুধুমাত্র তাদের মধ্যে ফেসবুক মেসেঞ্জারে কথা হয়। এই পর্যন্ত তো এই স্টোরিতে সমস্ত কিছুই ঠিক লাগছে, বন্ধুত্ব করছে, স্পেশাল ফ্রেন্ড আছে, তার হাজবেন্ড আছে, একটা হ্যাপি ফ্যামিলি আছে। কিন্তু এইবার পুলিশ যখন, মানে ছাতানুর জেলার পুলিশ যখন এই রেশমার বাড়িতে যায়, গিয়ে বলে যে Reshma, you are under arrest. কেন? তুমি একটা 6 ঘন্টার বাচ্চাকে মেরেছ। কি করে মেরেছি? রেশমা চুপচাপ আছে, কোনো কথা বলছে না। কিন্তু এইবার রেশমাকে বাঁচানোর জন্য তার শ্বশুর শাশুড়ি পুরো ফ্যামিলি চলে আসে। তারা বলে যে রেশমা একটা বাচ্চাকে মেরেছে, এটা কি করে হতে পারে, এটা কোনোদিন পসিবলই না। তখন পুলিশ বলে যে রেশমা আজ থেকে 6 মাস আগে প্রেগনেন্ট হয়েছিল, প্রেগনেন্ট হওয়ার পর একটা বাচ্চা মেয়ে হওয়ার জন্য সেই বাচ্চা মেয়েটাকে সে একটা নর্দমার মধ্যে ফেলে দিয়েছে। এবার এই কথাটা শোনার পর এই রেশমার যে শ্বশুর বাড়ির মানুষরা আছে, শ্বশুর শাশুড়ি আছে, বেশিরভাগ সময় তো আমরা দেখতেই পাই যে শ্বশুর শাশুড়ি তার বৌমাকে সাপোর্টই করছে না, কিন্তু এই ক্ষেত্রে টোটালি রেশমা 100% সাপোর্ট পাচ্ছে। তার শ্বশুর শাশুড়ি পুলিশের সাথে রীতিমতন ধস্তাধস্তি করছে, তর্কাতর্কি করছে যে না, আমার বৌমাকে আপনারা ফাঁসাচ্ছেন, আমার বৌমা কোনোদিন প্রেগনেন্টই ছিল না, আপনারা এটা বলছেন কি করে? আরে যে মানুষটা প্রেগনেন্ট না, সে প্রেগনেন্ট হয়ে বাচ্চাটাকে নর্দমায় ফেলে দেবে? অদ্ভুত তো। পুলিশ তখন ডিএনএ রিপোর্টটা তুলে ধরে, দেখুন। এবং এই যে রেশমা, এই বাচ্চাটার মা, তার সাথে সাথে আপনার যে ছেলে আছে না, যে গুণধর ছেলে আছে, যে একটা মেয়ে হওয়ার জন্য সেই মেয়েটাকে, সেই বাচ্চা মেয়েটাকে নর্দমায় ফেলে দিয়েছে, সেই গুণধর ছেলে বিষ্ণুও কিন্তু এর মধ্যে আছে। এটা বিষ্ণু আর রেশমারই বাচ্চা। এবার ডিএনএ রিপোর্ট দেখার পর সেই গ্রামের যারা মাতব্বর ছিল, যারা একটু শিক্ষিত লোক ছিল, তারা ডিএনএ ব্যাপারটা তাদেরকে বোঝায় যে হ্যাঁ, ডিএনএটা প্যারেন্টাল যে প্রুফ সেটা 100% সত্যি হয়। এইবার সবাই অবাক। বিষ্ণুকেও ফোন লাগানো হয় সৌদি আরবে, সেও শুনে অবাক হয়ে যায়। সে বলে যে আমার ওয়াইফ প্রেগনেন্ট, রেশমা তো আমাকে কই কখনো বলেনি এই জিনিসটা। সবাই অবাক। রেশমা চুপচাপ বাড়ির একটা কোণে এরকমভাবে বসে আছে। সেই মুহূর্তে রেশমাকে যখন পুলিশ কোশ্চেন করে, তারপর কাউন্টার কোশ্চেন করে, তখন রেশমা বেশি আর না এড়িয়ে ডাইরেক্টই বলে যে হ্যাঁ, ওই বাচ্চাটা আমার আর বিষ্ণুরই ছিল। ওই পুলিশ অবাক, সবাই অবাক, যে সবাই স্তব্ধ হয়ে আছে। এবার পুলিশ তাকে জিজ্ঞাসা করে যে আচ্ছা রেশমা, এই বাচ্চাটা তো তোমার অবৈধ বাচ্চা ছিল না, এই বাচ্চাটা তোমার নিজের বাচ্চা ছিল, তোমার সাথে তোমার যে হাজব্যান্ড ছিল তারই বাচ্চা ছিল, তুমি বাচ্চাটাকে ফেলে দিলে কেন? একটা কন্যা সন্তান হয়েছে বলে ফেলে দিয়েছো? পুলিশ বেশ একটু পোলাইটলি মানিয়ে নেওয়ার ব্যাপারটা চেষ্টা করছে যে দোষটা আগে স্বীকার করুক। রেশমা এবার একটা স্টোরি বলবে বা একটা ঘটনা বলবে, তার সাথে যে ঘটনাটা লাস্ট 7-8 মাস ধরে চলেছে, এবং সেইখানে সেই জিনিসগুলো শোনার পর আপনার এই কেসটা সারা জীবনের জন্য মনে থাকতে বাধ্য হবেই। রেশমা বলে যে যখন আমি ফ্যামিলিতে একা পড়ে গেছিলাম, যখন আমার হাজব্যান্ড বিষ্ণু সৌদি আরবে কাজ করছে, এদিকে লকডাউন, পরিবারের আর পাঁচটা লোকের সাথেই আমি কথা বলতে পারছি না, না আমি আমার বাপের বাড়ি যেতে পারছি, সেই মুহূর্তে আমি কি করব? সেই কারণে টাইম পাসের জন্য আমি ফেসবুকে অ্যাকাউন্ট খুলেছিলাম। কিন্তু সেই ফেসবুক অ্যাকাউন্টে আমার কিছু বন্ধু হয় এবং তার মধ্যে আমার একটা স্পেশাল বন্ধু হয় যার নাম আনন্দ, যেটা আমি আপনাদেরকে আগেও বলেছি।
এই আনন্দর সাথে কথা বলতে বলতে রেশমা এতটাই ইমপ্রেস হয়ে যায় যে রেশমা ডিসাইড করে সে বিষ্ণুর থেকে দূরে চলে যাবে, সে ওই আনন্দকে বিয়ে করবে। কিন্তু এইদিকে এই আনন্দকে, তার একটা তো প্রোফাইল পিকচার আছে, সেটা দেখেই রেশমা প্রেমে পড়ে গেছে। কিন্তু তার সাথে রেশমা কোনোদিন ফোনে কথা বলেনি, না তো করেছে দেখা, জাস্ট মেসেজে কথা বলেছে, তাতেই ইমপ্রেস হয়ে গেছে এবং তাতেই ডিসাইড করেছে যে আমি ওর সাথে সারা জীবন কাটাবো। এইবার রেশমা আরও একটা অবাক করা ঘটনা বলে। সে তার বাড়িতে কাউকে বলেনি সে প্রেগনেন্ট। দেখবেন মেয়েরা প্রেগনেন্ট হলে তাদের যে পিরিয়ডস আছে সেটা অফ হয়ে যায়, কিন্তু অনেক সময় অনেক মেয়ের হরমোনাল প্রবলেম থাকে বা তাদের কিছু মেন্টাল স্ট্রেস থাকে, সেই কারণে পিরিয়ড অনেক সময় গ্যাপ হয়ে যায়। রেশমাও প্রথমে কিন্তু এটা ভেবেছিল, কিন্তু যখন 3-4 মাস কন্টিনিউয়াস তার পিরিয়ড আসেনি তখন সে বুঝতে পারে যে সে কনসিভ করেছে। এবং সেই কনসিভ করাটা সে তার হাজব্যান্ডকে বলেনি, তার ফ্যামিলিকে বলেনি, তার বাপের বাড়ির লোকদেরও বলেনি। সে সোজা গিয়ে বলে আনন্দকে। আনন্দ বলে যে তোমার পেটে যে বাচ্চাটা আছে, যেটা কনসিভ করেছো, সেটা 6-7 মাস হয়ে গেছে, তুমি একে কোনোভাবেই অ্যাবর্ট করতে পারবে না। তো তুমি যখন বাচ্চাটাকে জন্ম দেবে তুমি ওর থেকে ওকে কোথাও ত্যাগ করে দিও, মানে ফেলে দেওয়ার কথা বলছে সোজা কথায়। রেশমাও প্রেমের জ্বালায় এমনভাবে পাগল হয়ে গেছে যে সেও ডিসাইড করেছে, হ্যাঁ যদি আমাকে আনন্দের সাথে থাকতে হয় তাহলে আমার নিজের বাচ্চাকে ফেলে দিতে হবে। একে আপনি বোকা বলবেন না অন্য কিছু বলবেন আমি জানি না। যাই হোক, এই বোকামোর রেজাল্ট কী হবে সেটা পরবর্তীকালে আপনারা বুঝতে পারবেন খানিকক্ষণে। এইবার পুলিশ তদন্ত করে। তদন্ত করতে গিয়ে একটা জিনিস দেখে যে এই যে আনন্দ, এই আনন্দটা কে যে ওকে এতটা মোটিভেট করেছে। পুলিশ প্রাথমিক তদন্তেই বুঝতে পারে এই যে আনন্দ প্রোফাইলটা আছে না, এই প্রোফাইলটা actually fake profile. Police cyber টিমে এই সমস্ত কিছু দেয়। সাইবার টিম না হুটহাট করে কিছু ধরতে পারছে না যে কোথা থেকে লোকেশান, আইপি অ্যাড্রেস আর সমস্ত কিছু না একটা গুলিয়ে যাওয়া ব্যাপার আছে। কিন্তু পুলিশ হঠাৎ করে একটা জিনিস লক্ষ্য করে যে এই যে রেশমা আছে না, রেশমা যে সিম থেকে এই ফেসবুকটা ইউজ করছে সেই সিমটা তার ননদ আরিয়ার। এবার পুলিশ না মানে ভাবছে যে সিম তো ইউজ করতেই পারে, ফ্যামিলি মেম্বার তো একই বাড়ি একই ছাদের তলা পাশাপাশি থাকে, তো সিমটা কি ইউজ করতে পারে না? 100% পারে।
তো পুলিশ প্রথমে ইগনোর করেছে, তারপর ভাবে যে সবাইকে যখন তদন্ত করা হচ্ছে কোশ্চেনিং তো সবাইকে করতে হবে, তো এই ক্ষেত্রে আরিয়াকে একবার ডেকে আমরা কোশ্চেনিংটা করি। এবার আরিয়ার যে কল লিস্ট আছে, সবার কল লিস্ট কিন্তু পুলিশ দেখছে। এবার আরিয়ার কল লিস্ট দেখতে দেখতে আরিয়ার সাথে গিরিশমা বলে একটা মেয়ের প্রচণ্ড কথা হয়, তাদের লোকেশনও অনেক সময় একা দেখায়। এবার এই গিরিশমা কে? এই গিরিশমা হচ্ছে রেশমার কাকা শ্বশুরের মেয়ে, মানে সেও পাশে থাকে, সেও আত্মীয়। যাই হোক, পুলিশ ডিসাইড করে যে এই দুজনকে একটু থানায় ডেকে আমরা একটু ইনভেস্টিগেশন করি যে কিছু জানে কি না, রেশমা কেন করেছে বা কি আনন্দু কে, মানে এটা একটা প্রাথমিক তদন্ত। রেশমা কিন্তু বর্তমানে জেলে আছে। এইবার পরের দিন যখন ডেকেছে, যেদিন মানে সমনটা পাঠিয়েছে তার পরের দিন যখন প্রেজেন্ট হওয়ার কথা এই আরিয়া এবং গিরিশমার থানাতে, তারা আসেনি। 12টার সময় টাইম ছিল, 12টা বেজে যায়, 1টা, 2টো, 3টে, 4টে, 5টা। 5টার সময় হঠাৎই পুলিশের কাছে খবর আসে যে পাশেরই এক নদীতে দুটো মেয়ের লাশ পাওয়া গেছে। পুলিশ যায়, পুলিশ আইডেন্টিফাই করে এই লাশ দুটো আরিয়া এবং গিরিশমার। পুলিশ অবাক হলেও খুব চমৎকারভাবে অবাক হয়নি, তার কারণ পুলিশ অনেক কিছুই আইডিয়া করতে পেরেছিল। এবার পুলিশের ইনভেস্টিগেশন আরও চলে। পুলিশের তরফ থেকে একটা ঘটনা বা একটা স্টোরি বেরিয়ে আসে যে এরকমটা হতে পারে, কিন্তু পুলিশ সেই জিনিসটাকে কোনোভাবে কোনো কিছুতে ভেরিফাই করতে পারছিল না যে এটাই সত্যি না এটাই মিথ্যে। একটা আন্দাজে তো বললে হবে না, কোর্টে যেতে হবে, রেশমাকে শাস্তি দিতে হবে, তার জন্য পারফেক্ট প্রমাণটা চাই। এবার তারা আরিয়া আর গ্রীষ্মার উপর আরও ট্র্যাক ডাউন করে। তারা বেচারি দুজন তো মারা গেছেই, কিন্তু তাদের কল লিস্ট খতিয়ে দেখা যায় এই যে গ্রীষ্মা আছে না, গ্রীষ্মা একটা লোকাল ছেলের সাথে প্রচণ্ড কথা বলতো। এবার পুলিশ ভাবে যে ঠিক আছে, এও তো হতে পারে আনন্দ, কারণ কি ওটা তো একটা ফেক অ্যাকাউন্ট। তো যাই হোক, দেখাই যাক এই ছেলেটাকে ডেকে। গ্রীষ্মার যে প্রেমিক আছে সেই প্রেমিক থানাতে আসে, তার সাথে পুলিশ কথাবার্তা বলে, পুলিশ তদন্ত করে এবং পুলিশের তদন্তে সে খুব সহজেই কিছু জিনিস বলতে শুরু করে। সে বলে যে গিরিশমা আমাকে সমস্ত ব্যাপারটা বলেছিল যখন বাচ্চাটাকে নর্দমাতে মৃত অবস্থায় পাওয়া যায়। এবার গিরিশমা কি বলেছিল? অ্যাকচুয়ালি গিরিশমা আর আরিয়া এই যে টোটাল জিনিসটা আছে না, আনন্দ বলে একটা ফেক অ্যাকাউন্ট তারা বানায়। যেহেতু এই যে রেশমা আর যে আরিয়া ছিল, এদের মধ্যে ননদ ভাবির একটা ব্যাপার ছিল, তো তারা তো একই বাড়িতে মজা করে। এটা আপনাদের বাড়িতেও আপনারা কম বেশি দেখেছেন যে নতুন বৌদি আসলে বা নতুন ননদ আসলে তাদের মধ্যে একটা মজা থাকে, তাদের মধ্যে একটা উৎফুল্লতা থাকে, একে অপরকে খেপায়, ডিস্টার্ব করে।
এই ক্ষেত্রেও আরিয়া এবং গিরিশমার সেরকমই একটা প্ল্যান ছিল। তারা কন্টিনিউয়াসলি ওই ফেক অ্যাকাউন্ট আনন্দ নামের একটা বানিয়ে সেখান থেকে তার বৌদিকে মেসেজ করতে থাকে। প্রথম প্রথম যে চ্যাটিংটা হয়েছিল না, সেই চ্যাটিংটা ভীষণ নর্মাল চ্যাটিং ছিল, কথাবার্তা, একটা ফ্রেন্ডশিপ। তারপর আস্তে আস্তে তারা বুঝতে পারে তাদের বৌদি রেশমা কোথাও যেন এই আনন্দর প্রেমে পড়ে গেছে। কিন্তু এত কিছু বোঝার পরেও, এত কিছু জানার পরেও এই আরিয়া আর গ্রীষ্মা কন্টিনিউয়াসলি সেই প্র্যাঙ্কটা করতে থাকে এবং রেশমা এই আনন্দুর আরও প্রেমে পড়তে থাকে। তারা দেখতে পায় যে তাদের বৌদি রেশমা এই আনন্দের জন্য কি পাগল, তার জন্য তারা আমার নিজের দাদাকে ছেড়ে দেবে, এরকম একটা ব্যাপার। হঠাৎই এই আরিয়া আর গ্রীষ্মা দেখতে পায় যে একদিন তার বৌদি লিখছে যে দেখো আমি প্রেগনেন্ট, আমি যাবো কি করে। কিন্তু এই আরিয়া আর গ্রীষ্মা তাদের বৌদিকে কোনো প্রেগনেন্ট হতে দেখেইনি। মানে প্রেগনেন্ট হলে তো বোঝা যায় মানুষকে, একটা বেবি বাম্প তো হয়, ক্লিয়ারলি বোঝা যায়। এবং সে বলছে আমি 6-7 মাসের প্রেগনেন্ট, তাহলে তো আরও বড় বেবি বাম্প হওয়ার কথা। এই ক্ষেত্রে ফ্যামিলির কেউ জানে না, তারাও কেউ জানে না, মানে তার মানে বৌদি নিশ্চয়ই মিথ্যা কথা বলছে, এই জিনিসটাই তারা ভেবেছে। এবং তারা ইয়ার্কির ছলেই বলেছে বাচ্চাটা জন্মালে ওটাকে নর্দমায় ফেলে দিও। কি সেন্সলেস কথা ভাই, কি সেন্সলেস। মানে এই জায়গাতে এসে না, মানে সিরিয়াসলি বলছি, তারা তো মারা গেছে, তাদের ব্যাপারে কিছু বলা পাপ হবে, কিন্তু what a senseless thing. And রেশমাও মানে এত মাইনর বোকামো করলো, একটু বড় করলে পারতো। যাই হোক, স্টোরিতে আসি। এইবার যখন পুলিশ দোরগোড়ায় এসে রেশমাকে কাউন্টার করে যে তুমি তোমার বাচ্চাকে এইভাবে ফেলে দিয়েছো, তখন আরিয়া সেই জায়গায় পিছনেই দাঁড়িয়ে দেখছে হোয়াট, এটা হতে পারে, তার মানে কি তাদের বৌদি সত্যি প্রেগনেন্ট ছিল? ও মাই গড। এরপর গ্রীষ্মা এবং আরিয়া এই ব্যাপারটা নিয়ে আলোচনা করে। তারা তাদের মনের মধ্যে এই জিনিসগুলো আর চেপে রাখতে পারছিলই না। গ্রীষ্মা তার যে বয়ফ্রেন্ড আছে তাকে এই ব্যাপারটা বলে যে আমরা প্র্যাঙ্ক করতে করতে সমস্ত লিমিট ক্রস করে দিয়েছি, যার জন্য একটা বেচারা একটা সদ্যজাত বাচ্চার মৃত্যু হলো। এবং সেই সাথে সাথে একটা গিল্টি ট্র্যাপে এই আরিয়াও ভুগছিল। তার কারণ টোটাল প্ল্যানটাই কিন্তু আরিয়ার ছিল। আরিয়া তার যে মাদার ইন ল মানে শাশুড়ি আছে তাকে বলেছিল। And from this point police বুঝতে পারে যে একটা সাধারণ প্র্যাঙ্ক, একটা ফেসবুক অ্যাকাউন্ট, তার জন্য তিন তিনটে প্রাণের বিসর্জন হলো। এবং যখন পুলিশ এদেরকে ডেকেছিল তারা পুলিশ স্টেশনে যায়নি, তারা না গিয়ে একটা চরম সিদ্ধান্ত নেয়। এই কারণে নেয় যে যখন সারা সমাজ জানবে যে আমাদের জন্য একটা বাচ্চার মৃত্যু হয়েছে, তখন আমরা লোকসমাজে মুখটা দেখাবো কি করে, আমার ফ্যামিলির মানুষদেরকে সবাই গালমন্দ করবে। তো সেই কারণে তারা চুপচাপ এটাই ডিসাইড করে যে আমরা বেঁচে না থাকলেই হয়তো এই সমাজটা ভালো থাকবে। তো তাই তারা এই একটা সিদ্ধান্ত নেয়। যদিও বলবো এই সিদ্ধান্ত কখনোই ভালোর জন্য হয় না। যাই হোক, সবশেষে আপনার মনে একটা কোশ্চেন এসছে যে আচ্ছা, রেশমা যদি সত্যি সত্যি প্রেগনেন্ট হয়েই থাকে, আচ্ছা তাহলে তার বেবি বাম্প হলো না কেন? আর প্রত্যেকেরই তো হয় না, যারা মেয়ে মানুষরা দেখছে তারাও তো বলছেন, তারাও তো এই কথাটা মানে পুরো টাইমটা এই জিনিসটাই ভেবেছেন আপনারা। আচ্ছা আমি বলে রাখি, প্রেগনেন্সির অনেক টাইপ আছে, অনেক ধরন আছে, অনেক রকম আছে, আমি সবটা জানি না, কিন্তু এই রিসার্চ করতে গিয়ে আমি একটা জিনিস দেখলাম যে বেবি বাম্প যখন হয় না, কিন্তু কোনো একটা মেয়ে প্রেগনেন্ট আছে, তার কোনো ব্যথা হয়নি, তার কিছু হয়নি, সে বুঝতেই পারেনি, এই টাইপের প্রেগনেন্সিকে বলে ক্রিপ্টিক প্রেগনেন্সি। এখানে প্রেগনেন্সি হয়েছে বোঝাই যায় না ঠিকঠাক করে, যে প্রেগনেন্ট সেই বুঝতে পারে না, বাদবাকি ফ্যামিলি মেম্বার তো বাদ দিন। এই ক্ষেত্রে রেশমারও কিন্তু এই ক্রিপ্টিক প্রেগনেন্সি হয়েছিল, এই কারণে তার ফ্যামিলির কেউই দেখে তাকে বুঝতে পারেনি। আর শুধুমাত্র পিরিয়ড অফ হলে তো মেয়েরা অটোমেটিক্যালি বুঝতে পারে, সেটা সে সিক্রেট রেখেছিল, because সে আনন্দের সাথে সারা লাইফটা কাটাতে চায়, not with Vishnu. তো যাই হোক, আজকে ঘটনাটা আমার কাছে প্রচণ্ড শকিং ছিল, আপনার কাছে হয়তো ছিল। আর এরকম real life crime thriller story ঘটনা যেটাই বলবেন না কেন, যদি শুনতে চান তো আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, অ্যান্ড আজকের ভিডিওটাকে ভালো লাগলে একটা লাইক করুন, একটা কমেন্ট করুন, অ্যান্ড বন্ধুদের গ্রুপে শেয়ার করুন। ধন্যবাদ, আবার দেখা হবে।